বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণ নিয়ে কি বললেন বিধায়ক হুমায়ুন কবির? বাবরি মসজিদ আকাশে হবে না, ল্যান্ডেই হবে। বেলডাঙ্গা থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ন্যাশনাল টাইম নিউজ।
বাধা, অনেক কিছু বাধা। আজকেই দেখলেন সকালবেলা আপনি ছিলেন যে একজন হিন্দি চ্যানেল দিল্লি থেকে এসছে, সে আমাকে ল্যান্ড আইডেন্টিফাই করতে বলছে। আমি ল্যান্ডটা আইডেন্টিফাই এই কারণে করিনি, আমি ফ্লেক্স করে জানিয়ে দিয়েছি, আমার ফেসবুক থেকে জানিয়ে দিয়েছি যে বাবরি মসজিদের শিলান্যাস ছয় ডিসেম্বর শনিবার বেলা বারোটায় হবে। সেটা আকাশে নিশ্চয় হবে না, ল্যান্ডেই হবে, মাটিতেই হবে, জমিতেই হবে। কিন্তু এদের এত ইন্টারেস্ট কি যে কোন জায়গায় হবে, এখনই আমাদেরকে জানিয়ে দেন, এখনই আমরা সেখানে গিয়ে ছবি তুলব, এখনই আমরা সেখানে গিয়ে ল্যান্ডমার্কিং করে গোটা লোককে জানাবো। কোনো দরকার নেই। আমি ল্যান্ড এক জায়গায় সিলেকশন করেছিলাম, ছজনের ল্যান্ড ছিল, সেটা আমার সঙ্গে এগ্রিমেন্ট হয়েছিল। তারপরে দেখা যাচ্ছে যে এই দুজন যে মুনাফেকের নাম করলাম, আর নাম নিতে ভাল লাগছে না, এই দুজন মুনাফেক মনে করছে চিরদিন বাঁচবো আর চিরদিনই মমতা ব্যানার্জির দয়ায় এমএলএ হয়ে থাকবো। আগামী ইলেকশনে আগে সবার সঙ্গে টার্গেট এই দুই মুনাফেককে আগে সাধারণ মানুষে পরিণত করব, মানুষ করবে, তারপরে অনেক কিছুর মোকাবেলা হবে। কাজেই আমরা don't care. আমি বলেছি ছ তারিখে হবে, হবে বেলা বারোটায় হবে। দুই লক্ষ বলেছি, আগামী দিনে বলছি লক্ষাধিক মানুষ আসবে, দুই লক্ষ হতে পারে, চার লক্ষ হতে পারে। সময় আসলে আপনাদের সবাইকে ইনভাইট থাকলো, শনিবার ছ তারিখ বেলা দশটার মধ্যে ভেন্যুতে। আপনাকে ডাকতে হবে না, ভেন্যু আপনাকে ডেকে নেবে।
এলাকাবাসীদের কি বলবেন বাবরি মসজিদ নিয়ে?
এলাকাবাসীকে সবাইকে বলবো আমাদের সমর্থন করতে। যারা মুসলমান তারা তো নিশ্চয়ই মসজিদ বানানোর জন্য তারা খুশিই হবে মন থেকে। কাজে আমাদের যে যেমন পারবে অর্থ আমরা কোনো অমুসলিমের নেব না, আগেই বলেছি, মুখ্যমন্ত্রীর কাছেও দয়া চাইব না। কোনো অমুসলিমের কাছ থেকে কোনো মসজিদ বানানোর জন্য অর্থ সাহায্য নেব না। গোটা ভারতবর্ষের প্রচুর মানুষের, মুসলিম মানুষের পয়সা আছে। আমার যে বাজেট সেটা একশো পঁচিশ কোটি টাকার প্রকল্প, ডিপিআর তৈরি হচ্ছে। সেটা এত আধুনিকভাবে হবে, এত মডেলাইজভাবে হবে বাবরি মসজিদ। মডেল একই থাকবে, গম্বুজের হাইট বাড়বে, এরিয়ার হাইট বাড়বে, যত ফুট বাই যত ফুট ছিল তার থেকে বেশি বড় হবে। এবং দেখতে আমি যেদিনই চলে যাই না কেন, আমি বলছি বাবর চারশো বছর আগে করে গিয়েছিল, বাবরের ছেলে ছিল হুমায়ুন, আপনারা ইতিহাসে জানেন। ঘটনাক্রমে সেই বাবরের ঐতিহ্য সেই হুমায়ুন ফিরিয়ে আনবে। মুসলমানদের গর্ব করে যাতে বলতে পারে যে এক শ্রেণীর কর সেবকরা অন্যায়ভাবে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী পি ভি নরসিংহ রাওয়ের ভেতর থেকে মদত ছিল, তাই ঘন্টার পর ঘন্টা এইভাবে বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছিল। আজকে আমি বলছি, আমার মাথার দাম দিয়েছে এক কোটি টাকা, আপনারা জানেন, একজন ইউপির একজন উগ্র হিন্দু বলেছে যে হুমায়ুন কবিরের মাথা কেটে আনতে পারলে এক কোটি টাকা তিনি পুরস্কার দেবেন। আমি সেই ব্যক্তিকে বলছি, তুমি এবং তোমার যত শক্তি আছে মুর্শিদাবাদের ভেন্যুতে আসো, আমার মাথা তোমার কাটবা না তোমার গদ্দান কোথায় যাবে সেদিন প্রমাণ হবে।
ঠিক আছে, thank you.
Highlight হয়ে গেল, কি বলবেন এটা নিয়ে?
বুঝতে আমার জায়গাতে আমি ঘেরছি এটাকে,
কেন হঠাৎ করে ঘেরতে লাগলেন?
হঠাৎ করে ঘেরছি, এই লোক এসে ভাবছে যে জায়গাটা ফাঁকা পড়ে আছে, এখানে হবে মসজিদ হবে, তাই ভাবছে এখানে। আর এখানে হুমায়ুন একদিন রাস্তাতে যাচ্ছিলো, আমার জায়গাটা সেদিন আমি মাপজোক হচ্ছিলো, এখানে বসেছিল।
হ্যাঁ,
তো পাবলিকও হয়তো ভাবছে, কিংবা সোশ্যাল মিডিয়া যারা কাজ করে তারাও ভাবছে হয়তো হয়তো এই এই প্লেসটা হয়তো ঠিকঠাক হয়েছে।
আজকে ঘেরতে লাগলেন কেন আজকে?
আজকে খেতে লাগছে যে সোশ্যাল মিডিয়াতে লোক আসছে এখানে, ভাবছে যে এই প্লেসটা এই যে ভিডিও ফিডিও করার জন্য ওকে ঘেরতে বাধ্য হচ্ছে।
এবং চাষও করছেন, তাহলে হুমায়ুন কবির তো জায়গাটা লিয়ে কিনেছিল না কিনে নেই?
চাষও করছে এই কারণে কথা, অন্য কোনো কারণ না। না,
তাহলে যে বলছিল যে এখানে এসে স্পটে তো একদিন এসেছিল।
ও তো ওর তো এই মিরাক্কেল করা কাজ, চিটারগিরি করা কাজ। তো আপনাদের মাধ্যম দিয়ে বলছি, এখানে যে দোকান মসজিদ বা মাদ্রাসা যতগুলো ওয়াদা করছে, কটা ওয়াদা টাকা দিচ্ছে ওকে জিজ্ঞেস করুন তো, জিজ্ঞেস করুন। ও বাবরি মসজিদ দিয়ে মুসলিমদেরকে এভাবে খেলা ছিনিমেনি খেলছে এভাবে, তাহলে ওর যদি মুসলিমদের প্রতি এতই দরদ, তাহলে ওই সেভেন্টি পার্সেন্ট আর থার্টি পার্সেন্টের কথা বলে যে মুসলিমরা আজকে অন্য রাজ্যে যে মার খাচ্ছে সে খোঁজগুলা নিচ্ছে একবারও, তাদের পাশে দাঁড়িয়েছেও? মুসলিমদের এত দরদ তো, তাহলে সেটা তো এই কারণে আমরা এখানে সেভেন্টি পার্সেন্ট আছি, সেভেন্টি পার্সেন্ট আছে বলে আমরা যা খুশি তাই করতে পারি। তাহলে এখানকার মুসলিমরা, হিন্দুরা, বাইরেকার হিন্দুরা ভাবে যে এখানকার হিন্দুরা খুবই বিপদের মধ্যে আছে, সেই হিসাবে তো সেই আক্রোশটা তো আমাদের এখানকার যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা ফেরিগিরি করছে, যারা ব্যবসা করতে যাচ্ছে, যারা রাজমিস্ত্রির কাজ করছে, তারা সেখানে।
হুম, এক এক মিনিট।